আসসালামু আলাইকুম। আজ আমরা এক্সপ্লেন করব 2018 সালে মুক্তিপ্রাপ্ত অসাধারণ এক সিনেমা, যার নাম the island. এটা একটি চাইনিজ সার্ভাইভাল সিনেমা। অন্য সব সার্ভাইভাল সিনেমা থেকে এটা একটু আলাদা। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমাদের মহাকাশের দৃশ্য দেখিয়ে বলা হয়, খুব দ্রুত একটি উল্কাপিণ্ড পৃথিবীতে আছড়ে পড়বে এবং এর স্থান হবে বিশাল সমুদ্র। দৃশ্য পরিবর্তন হলে আমরা ম্যাডি এবং জিয়াওকে দেখতে পাই। তারা একটি কোম্পানিতে চাকরি করত এবং সেই কোম্পানি থেকে তারা আজকে পিকনিকে যাচ্ছিল। ম্যাডি একটি লটারির টিকিট কিনেছিল এবং সে আশাবাদী ছিল এই লটারি সে জিতবে। কোম্পানির মালিক সকল কর্মচারীর উদ্দেশ্যে আজকে ঘোষণা দিয়েছিল, যারা যারা পিকনিকে যাচ্ছে তাদের বেতন 10% বাড়িয়ে দেওয়া হবে। এটা শুনে সবাই অনেক খুশি হয়। সবাই বোটে করে সমুদ্রের মাঝখানে ইতিমধ্যে রওনা দিয়েছিল। আমরা ম্যাডিকে দেখতে পাই, সে মোবাইলে লটারির ড্র দেখছিল। দেখা যায় ভাগ্যক্রমে সে লটারির প্রথম পুরস্কার 60 মিলিয়ন ইয়ান জিতে যায়। সে খুশিতে নাচতে শুরু করে। এদিকে সমুদ্রে হঠাৎ করেই বিশাল এক জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। সবাই ভীষণ ভয় পেয়ে যায়। জলোচ্ছ্বাস মুহূর্তের মধ্যেই বোটটিকে ডুবিয়ে ফেলে। সবার যখন জ্ঞান ফেরে তারা দেখতে পায় বিশাল এক পাহাড়ের উপরে তারা ফেঁসে গেছে। ভাগ্যক্রমে সবাই জীবিত ছিল। ম্যাডির জ্ঞান ফিরতেই সে লটারির টিকিট ঠিক আছে কি না সেটা দেখে নেয়। হ্যাঁ, সেটা ঠিক ছিল। যাক, এখনও কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সবাই এক জায়গায় জড়ো হয়। তাদের মধ্যে প্রফেসর will সবার উদ্দেশ্যে বলে, আমি টিভিতে নিউজ দেখেছিলাম, পৃথিবীতে একটি উল্কাপিণ্ড পড়ার কথা ছিল। হয়তো উল্কাপিণ্ডের জন্যই এই জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে। আমাদের আগেই সাবধান হওয়ার দরকার ছিল। প্রফেসর উইলের কথা শুনে সবাই অনেক রেগে যায়। তারা তো এই বিষয়ে কিছুই জানত না। যদি জানত তাহলে এই পিকনিক তারা বাতিল করে দিত। এসব কথোপকথনের মধ্যেই সেখানে মুষলধারে বৃষ্টি নামতে শুরু করে। সবাই তাড়াতাড়ি করে একটি গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেয়। পরের দিন সকালবেলা সবাই মিলে জঙ্গলের মধ্যে প্রবেশ করে এবং কিছু খাবার খোঁজার চেষ্টা করে। অনেক খোঁজাখুঁজির পর তারা এক গাছে ফল দেখতে পায়। তাদের মধ্যে রিক নামের একজন শুধুমাত্র গাছে চড়তে পারত, তাই সে তাড়াতাড়ি করে গাছে ওঠার পর ফল পেড়ে নিয়ে এসে সবাইকে ভাগ করে দেয়। ফল খাওয়ার পর সবার ক্ষুধা কিছুটা মিটে যায়। তারা আবারও সমুদ্রের কিনারায় ফিরে আসে। বোটের কাছে আসার পর তারা বুদ্ধি করে তাদের কিছু জামাকাপড়ের সাহায্যে সেখানে SOS signal তৈরি করে, যেন উপর দিয়ে কোনো হেলিকপ্টার গেলে তাদের সাহায্য করতে আসে।
এসওএস এর প্রকৃত অর্থ কি কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এসওএস সিগন্যাল বানানোর পর বোটে থাকা কিছু যন্ত্রাংশের সাহায্যে তারা রেডিও বানানোর চেষ্টা করে, কারণ একমাত্র রেডিও ছাড়া এখান থেকে সাহায্য পাওয়ার কোনো উপায় নেই। তারা অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও রেডিও বানাতে পারে না, কারণ তারা কোনো ইঞ্জিনিয়ার নয়। সামান্য কোম্পানির কর্মচারী হয়ে রেডিও বানানো কখনোই সম্ভব নয়। তারা অনেক হতাশ হয়ে পড়ে। কোম্পানির মালিক চিৎকার করে বলে ওঠে, আমার কাছে এই মুহূর্তে অনেক টাকা রয়েছে, আমি চাইলেই এই মুহূর্তে একটি জাহাজ কিনতে পারি, কিন্তু আফসোস, টাকাগুলো এখন আমার কোনো কাজেই আসবে না। এসব কথা বলার সময় কোম্পানির দুজন সিনিয়র কর্মকর্তা বলে ওঠে, এই ফল খেতে তেমন ভালো না, তোমরা আর কোনো ফল খুঁজে পাওনি? এটা শুনে রিক বলে, তোমাদের যদি এতই সমস্যা হয় তাহলে নিজে গিয়ে পেরে নিয়ে এসে খাও, তুমি কোনো রাজা নও, এখানে আমরা সবাই সাধারণ মানুষ। এসব বলে রিক সবাইকে একটি গুহার মধ্যে নিয়ে আসে এবং সবাইকে বলে, আজ থেকে আমরা এখানেই থাকব যতদিন না আমাদের রেস্কিউ করা হচ্ছে। সবাই মিলে মিলেমিশে থাকলে অবশ্যই আমরা সার্ভাইভ করতে পারব। রিক বেশ সাহসী ছিল, এজন্য সবাই সিদ্ধান্ত নেয় সবাই রিকের কথা মতো চলবে। রিক বলে, আমাদের একসঙ্গে কাজ করতে হবে, একটা টিমের মতো। কেউ খাবার নিয়ে আসবে, কেউ খাবার বানাবে এবং কেউ পানি নিয়ে আসবে। এরকম নিয়ম মেনে চললে আমাদের কোনো জিনিসের অভাব হবে না। ভিডিওর এই পর্যায়ে আপনাদের জানাতে চাই নতুন একটি অনলাইন ক্যাসিনো সম্পর্কে, যার নাম বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা? এতে রোজ লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতছে। এখানে রয়েছে 3 লক্ষের অধিক active player. Aviator, crazy time, funky time, coin flip, sweet bonanza, slots, live casino সবই এখানে পাবেন এবং খুব শীঘ্রই স্পোর্টস গেম যুক্ত হবে। এছাড়া বিকাশ নগদ রকেটের সাহায্যে টাকা ডিপোজিট ও উইথড্র করতে পারবেন। একই সাথে থাকছে 24 ঘন্টা 7 দিন কাস্টমার কেয়ার সাপোর্ট। তাই এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন। আমার প্রোমো কোড স্ক্রিন ইউজ করে রেজিস্ট্রেশন ও সাইন আপ করলেই প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন 100% welcome bonus এবং 25,000 টাকা পর্যন্ত বোনাস। এছাড়াও 200টি ফ্রি স্পিন। এই সুযোগ মিস করবেন না। রিকের এমন কথা শুনে সবাই যার যার কাজে লেগে পড়ে, কিন্তু দেখা যায় সময় বাড়ার সঙ্গে সঙ্গে রিকের ব্যবহার খারাপ হতে শুরু করে। প্রতিদিন একটু একটু করে খাবার কমে যেতে শুরু করে। একদিন ম্যাডি রিককে না জানিয়ে রুলস ভঙ্গ করে জঙ্গলের মধ্যে কিছুটা সময় কাটাতে যায়, কিন্তু রিক এটা জানার পর ম্যাডিকে অনেক মারধর করে এবং একটানা 2 দিন তাকে কোনো খাবার দেয় না। রিক অত্যন্ত কঠোর গলায় সবার উদ্দেশ্যে বলে, যদি কেউ লুকিয়ে ম্যাডিকে খাবার দেওয়ার চেষ্টা করে তাহলে তার পরিণতিও এইরকম হবে। ম্যাডির ভাই জিয়াও এইসব একদম সহ্য করে না। এই জন্য সে সিদ্ধান্ত নেয় ম্যাডিকে নিয়ে তারা ছোট্ট একটি রাফট বানিয়ে এখান থেকে পালিয়ে যাবে। পরের দিন সকালবেলা তারা একটি রাফট বানিয়ে ফেলে। জঙ্গল থেকে খড়কুটো ও কাঠের সাহায্যে তারা এই রাফট বানিয়েছিল।
ম্যাডি সিনা নামের এক মেয়েকে অনেক ভালোবাসত, তাই পালিয়ে যাওয়ার আগে সে সিনাকেও তাদের সাথে যেতে বলে, কিন্তু সিনা এতে রাজি হয় না। সে বলে, সামান্য এক টুকরো বোটের সাহায্যে এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়া সম্ভব নয়, তোমরা বোঝার চেষ্টা করো। ম্যাডি বলে, তুমি না যেতে চাইলে জোর করব না, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার ডিভোর্সের পর আমি তোমাকে সাহায্য করেছি, তোমাকে আগলে রেখেছি। আমি যে লটারির $60 মিলিয়ন জিতেছি সে সব কিছুই তোমার জন্য আমি করেছি। এসব বলে সে তার ভাইকে নিয়ে সেই ছোট্ট বোটের সাহায্যে সমুদ্রে রওনা দেয়। যেতে যেতে ম্যাডি বলে, আমি আমার জীবনে অনেক অভাব দেখেছি, অনেক কষ্ট করে আমরা বড় হয়েছি। শহরে পৌঁছানোর পর সমস্ত টাকা পয়সা দিয়ে আমি সব কিনে ফেলব, একজন আমিরের মতো বসবাস করব। ম্যাডি তার ভাই জিয়াওকে এসব কথা বলার সময় তারা সামনেই একটি মৃত পোলার বিয়ার দেখতে পায়। ম্যাডি এটা দেখে অনেক খুশি হয়। সে মৃত ভাল্লুকটাকে বোটে নিয়ে আবারও পাহাড়ে ফিরে আসে। সবাই খাবার দেখে অনেক খুশি হয়, কিন্তু রিক এবারও তাদেরকে শাস্তি দেয়, কারণ তারা নিয়ম ভঙ্গ করেছিল। সারা রাত তাদেরকে দিয়ে কাজ করিয়ে নেয়। পরের দিন সকালবেলা ম্যাডি ও প্রেসিডেন্ট জ্যাংকে জঙ্গল থেকে খাবার সংগ্রহ করার জন্য পাঠিয়ে দেয়া হয়। জ্যাং ও ম্যাডি খাবার সংগ্রহ করার সময় তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব গড়ে ওঠে। জ্যাং একমাত্র মেয়ের ছবি বুকে নিয়ে তাকে অনেক মিস করছিল। খাবার সংগ্রহ করার পর তারা গুহায় ফিরে আসে। জ্যাং সবার উদ্দেশ্যে বলে, এমনও তো হতে পারে যে আমরা ছাড়া এই পৃথিবীতে আর কেউ বেঁচে নেই। এমনটা যদি হয় তাহলে আমাদেরকে রেস্কিউ করতে কেউ এখানে আসবে না। জ্যাংয়ের কথা শুনে রিক বলে, যারা যারা এই পাগলের কথায় বিশ্বাস করছো তারা আমার গুহা থেকে বের হয়ে যাও। এটা শুনে সবাই দুই ভাগে ভাগ হয়ে যায়। কিছু লোক জ্যাংয়ের দলে আসে এবং কিছু লোক রিকের দলে চলে যায়। জ্যাং ও ম্যাডি সবাইকে নিয়ে গুহা থেকে বেরিয়ে আসে। তারা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সামনেই বিশাল বড় একটি পরিত্যক্ত জাহাজ দেখতে পায়। তারা দ্রুত সেই ভাঙা জাহাজটির মধ্যে প্রবেশ করলে সেখানে অনেক প্রয়োজনীয় জিনিস তারা পেয়ে যায়, যেমন পেট্রোল, মাছ ধরার জাল ইত্যাদি। ম্যাডি সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাইছিল, এজন্য গুহায় ফিরে এসে রিক ও বাকি সবাইকেও সে জাহাজের মধ্যে নিয়ে আসে। এখানে ম্যাডি বলে, আমাদের একসঙ্গে মিলেমিশে থাকতে হবে, এখানে কোনো জবরদস্তি চলবে না। ম্যাডির এসব কথা শুনে রিক অনেক রেগে যায়। এজন্য সে ম্যাডি ও আরও অনেককেই সেই জাহাজ থেকে বের করে দেয়। ম্যাডি, জিয়া ও বাকি সবাই হতাশ হয়ে আবারও জঙ্গলের মধ্যে হাঁটতে শুরু করে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি ধ্বংস হেলিকপ্টার দেখতে পায়। সেই পরিত্যক্ত হেলিকপ্টারের মধ্যেই তারা থাকতে শুরু করে। ম্যাডি অনেক চিন্তায় পড়ে গিয়েছিল, যদি আগামী 27 দিনের মধ্যে সে লটারির টাকাগুলো তুলে না নেয় তাহলে তার পুরস্কার বাতিল হয়ে যাবে। এজন্য 27 দিনের আগেই তাকে যেভাবেই হোক এখান থেকে বের হতে হবে। ম্যাডি অনেক চিন্তা করার পর কোনো উপায় না পেয়ে আবারও সেই জাহাজে ফিরে আসে। কিন্তু এতদিনে সেখানকার পরিবেশ সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। এখানে খাবার ও বিভিন্ন জিনিস নেয়ার জন্য এখন টাকা ব্যবহার করা হতো এবং তাসের বান্ডিল এখানে টাকা বানানো হয়েছিল এবং এইসব রুলস জ্যাং নিজেই করেছিল। ম্যাডি এসব দেখে অনেক অবাক হয়ে যায়। তার কাছে টাকা বা তাসের বান্ডিল ছিল না। সে জ্যাংয়ের কাছে মাছ ধরা জাল চাইলে জ্যাং লাথি দিয়ে তাকে বের করে দেয়। জ্যাংয়ের এমন ব্যবহারে সেখানে কেউ প্রতিবাদ করে না। ম্যাডি হতাশ হয়ে সেখান থেকে ফিরে আসে। এভাবেই 90 দিন পার হয়ে যায়। লোটারির সময় শেষ হয়ে গেছে। এখন চাইলেও সে 60 মিলিয়ন ইয়ান পাবে না। ম্যাডি অনেক ভেঙে পড়েছিল। তার ভাগ্য এতটাই খারাপ যে টাকাগুলো সে ছুঁয়েও দেখতে পারল না। একদিন ম্যাডি যখন বসেছিল তখন হঠাৎ করেই আকাশ থেকে মাছের বৃষ্টি হতে শুরু করে। একটা দুইটা নয়, বরং হাজার হাজার মাছ আকাশ থেকে পড়তে শুরু করে। ম্যাডি ও জিয়াও ইচ্ছামতো মাছ সিদ্ধ করে খেয়ে নেয় এবং কিছু মাছ আগামী দিনের জন্য স্টোর করে রেখে দেয়। ম্যাডির মাথায় একটি বুদ্ধি আসে। সে ঠিক করে জ্যাং ও রিকের গ্রুপের কাছে সে মাছ বিক্রি করবে, তাহলে সেখানকার টাকা বা তাসের বান্ডিল সে পেয়ে যাবে এবং তার কাছে অনেক টাকা হয়ে গেলে জ্যাংকে সরিয়ে সে নিজেই সেখানকার লিডার হবে। ম্যাডি তার প্ল্যানিং অনুযায়ী কাজ করে যায়। সে জ্যাং ও রিকের কাছে মাছ বিক্রি করে এবং কিছুদিনের মধ্যেই সে অনেক টাকার মালিক হয়ে যায় এবং জ্যাংকে সরিয়ে সে ওখানকার লিডার হয়ে যায়। একদিন ম্যাডি সবার উদ্দেশ্যে বলে, আমাদের এখান থেকে অন্য কোনো দ্বীপে যেতে হবে, হতে পারে আমাদের মতো সেখানেও কেউ রয়েছে। আমি আমার ভাই জিয়াওকে নিয়ে কিছু আবিষ্কার করেছি, যেটার মাধ্যমে আমরা আমাদের বোটটাকে ঠিক করতে পারবো এবং এখান থেকে বের হতে পারবো। ম্যাডির কথা মতো সবাই যার যার কাজে লেগে পড়ে। ম্যাডি যা যা বলছিল সবাই সেগুলোই করছিল। খুব অল্প দিনের মধ্যে তারা তাদের মোবাইল ফোন চার্জ করে ফেলে এবং লাইটও আরও কিছু ঠিক করে ফেলে। সবাই অনেক আনন্দিত ছিল, খুশিতে সবাই নাচছিল। ম্যাডি শুধু এসব দেখে যাচ্ছিল, সে একদমই খুশি ছিল না। একদিন হঠাৎ করেই রাতের বেলা ম্যাডি, জিয়া ও রিক একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়, অনেকটা জাহাজের হর্নের মতো। ম্যাডি, জিয়া ও রিক দৌড়ে সমুদ্রের কিনারায় আসলে তারা সামনেই একটি জাহাজ দেখতে পায়। জাহাজটি তাদের দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিল, অর্থাৎ এখনও এই পৃথিবীতে সবাই জীবিত রয়েছে। রিক জাহাজ দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়, কিন্তু ম্যাডি ও জিয়াও একদমই খুশি হয় না। তাদের এই জীবনটাই ভালো চলছিল। তারা শহরে ফিরে গিয়ে গরিবের মতো বাঁচতে চায় না। রিক দৌড়ে এসে জাহাজের বিষয়টা সবাইকে খুলে বলে, কিন্তু ম্যাডি ও জিয়াও বলে রিক পাগল হয়ে গেছে, তার কথা কেউ বিশ্বাস করবে না। সবাই মনে করে রিক হয়তো সত্যিই পাগল হয়ে গেছে, এজন্য তার কথা কেউ বিশ্বাস করে না। এদিকে জিয়াও জ্যাংকে হুমকি ও তার মেয়েকে খুন করার ভয় দেখিয়ে জ্যাংয়ের সমস্ত সম্পত্তি নিজের নামে করিয়ে নেয় এবং তার ভাইকে সবকিছু খুলে বলে। কিন্তু ম্যাডি এতে একদমই খুশি হয় না। সে জিয়াওকে চড় মেরে বলে, আমি তোমার কাছে এরকম কোনো কিছু আশা করিনি। এসব বলে ম্যাডি সেখান থেকে চলে যায়।
একদিন ম্যাডি একা একা বসে থাকার সময় সবাই মিলে তাকে ঘিরে ধরে এবং সিনা তাকে বিয়ের জন্য প্রপোজ করে, কিন্তু ম্যাডি খুশি ছিল না। সে ওখান থেকে চলে যায়। সিনা অনেক কষ্ট পায়। একদিন জিয়াও ম্যাডিকে বলে, চলো আমরা লুকিয়ে এখান থেকে চলে যাই। জ্যাংয়ের সমস্ত সম্পত্তি এখন আমাদের, আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারবো। ম্যাডি না চাইলেও শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। এরপর রাতের বেলা সুযোগ বুঝে ম্যাডি বোটে আগুন জ্বালিয়ে দেয় এবং জিয়াও জোর করে জ্যাংয়ের কাছ থেকে যে সম্পত্তি লিখে নিয়েছিল সেই কাগজগুলো সে পুড়িয়ে ফেলে। জিয়াও এসব দেখে চিৎকার করে ওঠে। সে ম্যাডিকে বাধা দেয়, কিন্তু ম্যাডি তার কাজ সম্পূর্ণ করে পাগলের মতো জঙ্গলের দিকে দৌড় দেয়। সবাই ম্যাডির এমন কর্মকাণ্ড দেখে তাকে ধরার জন্য তার পিছু নেয়। ম্যাডি দৌড়াতে দৌড়াতে হঠাৎ করেই পা পিছলে পাহাড় থেকে সমুদ্রে পড়ে যায় এবং সমুদ্রে পড়ার সময় সে একটি আলোর ঝলকানি দেখতে পায়। পরের দিন সকালবেলা ম্যাডি যখন জ্ঞান ফেরে তখন সে আগুনে ঝলসে যাওয়া সেই বোট ছাড়া সেখানে আর কাউকে দেখতে পায় না। কিছুটা দূরেই সিনা বসেছিল। ম্যাডি সিনাকে জিজ্ঞাসা করে, বাকি সবাই কোথায়? উত্তরে সিনা বলে, কাল রাতেই সবাই চলে গেছে। এখানে একটি জাহাজ এসেছিল, কিন্তু আমি যাইনি। আমি ঠিক করেছি আমি আর তুমি শুধু এখানে থাকব এবং পরের বার যখন জাহাজ আসবে তখন আমরা চলে যাব। সিনার মুখ থেকে এসব কথা শুনে ম্যাডি হাসতে থাকে এবং এই দৃশ্যের সাথেই গল্পের সমাপ্তি হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।